হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলে? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে কুইন চার্জ করতে হয়। যে কোনো ব্যাজে সহজে থ্রি স্টার আনার জন্য টুপসের যেমন অবদান রয়েছে, তেমনি হিরোগুলোরও অবদান রয়েছে। যে কোনো ব্যাজে সহজে থ্রি স্টার আনার জন্য ট্রুপসগুলোর পাশাপাশি সঠিকভাবে হিরো ব্যবহার জানা প্রয়োজন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে কুইন চার্জ সম্পর্কে বিস্তারিত জানাবো। সাধারণত আমরা কুইন দুইভাবে ব্যবহার করে থাকি, একটা হলো কুইন চার্জ আর একটা হলো কুইন ওয়াক। কুইন চার্জ বা কুইন ওয়াক দেওয়ার জন্য হিলার ব্যবহার করতে হয়, যাতে আপনার কুইন সঠিক ভ্যালুটা বের করে আনতে পারে আর শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রথমে আমরা কথা বলবো কুইন ওয়াক নিয়ে। এই স্থানে দেখুন কুইন ছাড়ার সাথে সাথে হিলার এবং কুইনের অ্যাবিলিটি ব্যবহার করে দিলাম। দেখুন কুইন নিজের ইচ্ছা অনুসারে চলছে, কুইনের সামনে যা আসতেছে কুইন তাই ভাঙতেছে, আর এটা বেজের বাইরে দিয়ে চলতেছে। আর এই যে কুইন বেজের বাইরে দিয়ে চলতেছে, এটা হলো কুইন ওয়াক। মূলত কুইন ওয়াকটা হলো আপনার কুইনটা ছাইড়ে দিলেন আর কুইন তার ইচ্ছা অনুসারে চলতেছে, তার জন্য কোনো নির্দিষ্ট ডিফেন্স রাখে নাই যে এই ডিফেন্সগুলো কুইনে ভাঙবো, সেই কারণে আমি একটু ফানাল টানাল তৈরি করে দিই যাতে নির্দিষ্ট কোনো কিছু ভাঙতে পারে। কুইনকে ছাইড়া দিলাম আর কুইন নিজের ইচ্ছা অনুসারে চলতেছে, এটাই হলো কুইন ওয়াক। এবার আমি কথা বলবো কুইন চার্জ নিয়ে। কুইন চার্জের মেন উদ্দেশ্য হলো নির্দিষ্ট কোনো কিছু ভাঙা, সেটা হতে পারে মেন মেন ডিফেন্স বা অন্য কিছু। যেমন দেখুন আমার কুইন দিয়ে আমি এই এরিয়াটা ভাঙতে চাই। এই এরিয়া ভাঙার জন্য কি করতে হবে? প্রথমত আমাকে ফানাল তৈরি করে নিতে হবে যাতে আমার কুইনটা অন্যদিকে না যায়, কুইন ছাড়ার পরে যেন নির্দিষ্ট ডিফেন্সের দিকে চলে যায়, আর আমার কুইনটা নির্দিষ্ট ডিফেন্সগুলোকে ভাঙতেছে। আর এটাই হলো কুইন চার্জ। কুইন চার্জের মূল কথা হলো কোনো নির্দিষ্ট ডিফেন্স বা কোনো এরিয়াকে ভাঙা। আমি বা আপনারা সকলে কুইন ওয়াকই বেশি ব্যবহার করে থাকি, কুইন চার্জ করি কম। কিন্তু আপনি যদি চান যে কোনো বেজে সহজে থ্রি স্টার আনতে, তাহলে কুইন চার্জ করতে হবে। এতে আপনারা অপোনেন্টের বেস ইজিতে ভাঙা যেতে পারবেন আর সহজেই থ্রি স্টার চলে আসবে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।